এই মাত্র একটি বড় মাছ শিকার হলো,
আট কেজি,
পাঁচ চার নয় কেজি, আট কেজি।
সাত কেজি সাতশো, আটশো
পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
সাত কেজি ছশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হুম,
এই মাছটি এখন প্রথম স্থানে।
ফার্স্ট, এটা ফার্স্ট।
এটাই ফার্স্ট মনে হয়।
সাত কেজি আটশো পঞ্চাশ। সাত কেজি আটশো পঞ্চাশ।
আমাদের আব্বাস ভাইয়ের পুকুরে পঞ্চাশ হাজার টাকা টিকিট, মোট বাষট্টিটি সিট। প্রথম পুরস্কার সাত লক্ষ টাকা, সর্বমোট ষোলো লাখ টাকা পুরস্কার আছে। দশজনকে পুরস্কার দেবে। সর্বনিম্ন পুরস্কার ষাট হাজার টাকা, দশ নম্বর পুরস্কার। এ ভাই দেখা যাক একটি মাছ হিট করছে, মাছটার সাইজ কেমন হয়।
কোনটা এটা ভালো হইব, আমি হিটার কত বেশি মানে বল ধরা কিন্তু আমি সব বিক্রি করি। আমার এটি খালেক ভাই, আর খালেক ভাইটা আমার দোস্ত। আপনি তো সব আমি গল্প করলে আমার দোস্ত রুইল কিনতে মালও ভালো মাছ মারে। ও আপনার ছোট ভাই,
আছে কিন্তু মাছ,
আমি ভাই ভাই করে যাচ্ছি সকাল তিন একবারও তো করছেন না।
ওইটা মনে হয় বড়, ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে যে ভিড়,
একটা টান দেন তো প্লিজ, একটু কাইন্ডলি। দেখো এখন পরে পরে আমার কাছেই রাখবো, এটাই সেফ। পরে
কত বড় মাছ।
দেখা যাক কি হয়। উনি হনে গেল কে?
আমরা দেখতে পাচ্ছি একটি পনেরো কেজি ওজনের কাতল ঘুরে বেড়াচ্ছে।
দুইটা তিনটার পর যা ধরা পড়ছে সাত কেজি আট কেজি। সকাল থেকে কিন্তু
পঁয়তাল্লিশ কেজি ওজনের পাই নাই, ছুটে গেছে আর একটা। আমরা দেখতে পাচ্ছি এখন আর একটা উঠবে, এটা পনেরো কেজি ওজন।
ছোটরা আগে খাও, বড়রা পরে খাও,
ফার্স্ট পুরস্কার সাত লক্ষ টাকা পেয়ে গেছে।
দেড়টা দুটার পর থেকে ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাত কেজি, আট কেজি।
সরি, ভুল হয়েছে, আমরা পঁচিশ কেজি ওজনের সিলভার কাপ পাইছি। জীবনে কখনো দেখেন নাই, দেখে নেন পঁচিশ কেজি ওজনের সিলভার কাপ।
মাছটি অনেকক্ষণ ধরে খেলছে, মাছটা সাইজের হওয়ার সম্ভাবনা বেশি, পুরস্কারের আওতায় আসতে পারে, দেখা যাক। বাবু ওইদিকে যাও।
কাল বাস পাইছে রে।
ভাই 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 তো খায়া তো মনে হয় কি বড়টা, ঠিক আছে।
কাতল।
ভুল হয়ে গেছে।